হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার ব্লগিং এর motorcycle ব্লগিং এর প্রথম ভিডিও। তো জানি না কেরকম হচ্ছে, দেখা যাচ্ছে কিনা ক্লিয়ার, দেখা যাক। আপনারা চেষ্টা করতেছি যেন সবকিছু আপনাদের দেখানো যায়। কীরকম কিনা জানি না, দেখা যাচ্ছে কিনা। কষ্ট দিয়ে ভিডিও দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। তো আমার বর্তমানে আমার মোটরসাইকেলের মিটার হচ্ছে ফর্টি ওয়ান। গাড়িগুলো যেগুলো যাচ্ছে খুব দেখা যাচ্ছে আপনাদের। পিছনে করে গাড়ি মানে সামনের দিকে হয়তো চলে গেছে। আমি যে ভিডিওটা করতেছি, এই ভিডিওটাতে আমি মাইক্রোফোন ইউজ করছি আমার ভিডিও। হ্যালো, মাইক্রোফোন ইউজ করেছি। তো এই মাইক্রোফোনটা আমি আসলে আমার খুব ভালো লাগে মাইক্রোফোনটা। এটা হচ্ছে কে থার্টি ফাইভ একটা ওয়ারলেস মাইক্রোফোন। তো নয়েজ আসতেছে, কিছু নয়েজ আসতেছে, নয়েজ তো আছে, নয়েজ আসতেছে। দেখেন কত বড় একটা ট্রাক রাস্তার ভিতরে আসতেছে। এই চত্বরটার নাম হচ্ছে, এমনিতেই আমার নাম হচ্ছে বীর হাবিবুর রহমান চত্বর।
কিন্তু আসলে এই জায়গাটার নাম প্যারাডি চোখ নামে আখ্যায়িত করা আছে। আমরা বর্তমানে এই রাস্তাটা কিন্তু বেশি দিন টেকসই হয় না, আর পুরে যেতে না যেতে রাস্তা মেরামত করতে হয়তো হয়তো বাম দিকে কি সুন্দর একটা ভিউ। এখানে প্রচুর পরিমাণে গাছপালা রয়েছে, মানে বিশাল বড় একটা হাওর। আসলে আমাদের দেশে যে হাওর যেগুলো থাকে এগুলা কিন্তু যথাযথ মূল্যায়ন করা হয় না। এটার আরো অনেক কারণ আছে। পানি, আমাদের যে শহরে যে পানি থাকে, এগুলো কিন্তু যদি হাওরগুলোকে পরিপূর্ণ করে ফেলা হয় তাহলে কিন্তু আর হ্যাঁ এখানে আপনার তাহলে শহরে পানির নিষ্কাশনের চলে আসে এবং শহরের যে পানিটা, এই পানিটা কিন্তু এখানেই এসে জমা হয়। শহরের পানিটা কিন্তু এখানেই এসে জমা হয় এবং এখানে থেকে এই পানিটা সর্বত্র আসলে শহরের পানিটা এখানেই জমা হয়ে আসে। আর যে সুরমা নদী, সুরমা নদীর যে এখানে ডান দিয়ে দেখা যাচ্ছে ময়লা ফেলানোর জন্য, ময়লা ফেলানোর জন্য একটা বিশাল বড় একটা বাগান আছে। আসলে এটা কিন্তু সেই বার্গার না, এটা হচ্ছে ময়লা ফেলানোর জন্য যে বাগান থাকে সেটাকে বলা হয় ময়লা ফেলানোর বাগান। এটা আসলে চায়নারা প্রজেক্ট নিয়ে নিয়েছে, এখান থেকে যে ময়লাটা থাকে সেটা দিয়ে এরা তৈরি করতেছে, যে কি বলে প্লাস্টিক আলাদা করে কাঁচ বা যেগুলো অপ্রয়োজনীয়, যেগুলো ব্যবহারের অযোগ্য, এগুলো দিয়ে এক রকমের জিনিস তৈরি করতেছে এবং তৈরি করতেছে। আর এক রকমের জিনিস তৈরি সার তৈরি করতেছে। আর ময়লা যেগুলো গ্লাস ভাঙা, টিন ভাঙা, লোহার রড ভাঙা, এগুলো দিয়ে এক রকমের জিনিস তৈরি করতেছে বা এগুলো তারা ফেলে দিচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে বাকি যেগুলো রয়ে গেছে রয়ে যায় যে অংশটুকু যে পচনশীল যে জিনিস, সেটা দিয়ে তারা সার তৈরি করতেছে। তো দেখেন এখানে একটা কি সুন্দর একটা বাড়ি, একটা ঘর। আসলে হাওরের মাঝখানে একটা ঘর, ঘরের ভিতরে পানি চলে আসে এখানে। আসলে হ্যাঁ, হুট করে রাস্তার মাঝখানে দাঁড় করায়। এই যে sylhet এর একটা বিশাল বড় সমস্যা, sylhet না ঢাকা, বাংলাদেশের সিএনজি বিশাল বড় সমস্যা। তারা নাই যায়, কোনো লাইট নাই, কোনো কিছু নাই, ইন্ডিকেটর নাই, কোনো কিছু নাই, ডাইনে যাবো না বামে যাবো তা বোঝাই মুশকিল। এটা কনফিউজড, আপনি কনফিউশনে পড়ে যাবেন যে এরা কি ডানা ডানে যাবে না বামে যাবে, এরা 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 নিজেদের মধ্যে পারে না কোন দিকে যাবে। দেখবেন হঠাৎ করে বাম দিকে সাইড করতেছে, আবার দেখবেন সাথে টান দিচ্ছে। মানে আপনি তো বোঝা দূরের কথা, ওরা নিজেরাই বুঝতে পারে না যে কোন দিকে যাবে। তো আমার প্রথম মোটরসাইকেল ব্লগিং, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করে দেবেন। আমাদের এই চ্যানেল থেকে যে পরিমাণ অর্থ উপার্জিত হয় বা হবে, কখনো আমাদের এই চ্যানেলের অর্থ আমরা নিজেরা কোনো চিন্তা ভাবনা করি না। এই চ্যানেল দ্বারা আসলে মূল উদ্দেশ্য হচ্ছে দেশের, এটার নামই হচ্ছে bangladeshjonogon, এবং আমাদের লোগোটা দেখলে বুঝতে পারবেন যে প্রোফাইল লোগোটা, যে এটাতে কিন্তু আসলে এই যে একটা সিএনজি পেলাম, কি সুন্দর সিগন্যাল দিচ্ছে এবং হাত দিয়েও সিগন্যাল দিচ্ছে, যথেষ্ট সচেতন। সামনে কিন্তু একটা আছে। আর আমি এগুলো খুব কমই দেখি, একশোর ভিতরে প্রায় পাঁচ সাত বা দশ পার্সেন্ট অ্যাভারেজ, এর বেশি আসলে হয়ে থাকে না, এর চেয়ে এর চেয়ে ভালো হয়ে থাকে না, আমি দেখি নাই তেমন একটা। আর এই রাস্তায় কিন্তু একটা মজার বিষয় হচ্ছে যে যখন তুফান আসে তখন কিন্তু দেখা যায় যে দুই ধারে সিএনজি স্টপ হয়ে আছে। আমি মাঝে মধ্যে রাত্রিবেলা যাতায়াত করলে দেখা যায় যে করি তো রাত্রিবেলা, তখন দেখি। আর এইখানে এই যে রাস্তার অবস্থা দেখেন, একটা দেখেন, এই দেখেন কখন যে ভাঙা পড়ে, হুট করে দেখবেন যে সামনে যে একটা ভাঙা এসে দাঁড়িয়ে গেছে। আর কিছুক্ষণ আগে যে দেখালাম ওই যে একটা পার্ক ছিল, এটাতে আসলে কি বলবো আর বলার কোনো ভাষা নাই, এটাতে নাই কিছু, কিন্তু কেন যে আসে টোনাটুনিটা। এই যে যা দেখতেছেন তা কিন্তু নাই, দেখবেন গাড়ির নিচে কি বের হয়, দেখছেন দেখছেন কত বড় বড় গর্ত দেখছেন। তো যেটা বলতেছিলাম, আমাদের এই চ্যানেল থেকে কখনো যে অংশটুকু লাভ লাভ লাভ্যাংশ আসে বা যেটা আমাদের উপার্জিত টাকা আসবে বা আসে, এটা কিন্তু আমাদের কোনো ইচ্ছে নেই। এটা তো লোগোতে দেওয়া আছে, দেখবেন একে অপরকে টেনে তোলা হচ্ছে। আর মূলত বিষয় হচ্ছে একে অপরকে টেনে তোলার উদ্দেশ্য দিয়ে আমরা এই লোগোটা এই জন্যই দিয়েছি যে bangladeshjonogon আমাদের চ্যানেলের নাম, bangladeshjonogon-এর মধ্যে যেন জনগণের উপকৃত হয় এমন আমরা চেষ্টা করব। এবং এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই হাত দিছে, লাইট নাই, কিছু নাই, হাত একটা দিয়ে দিছে।
লাইট নাই, কিছু নাই, সিগন্যাল নাই। দেখে তো খুব ভালো মানুষ, ভদ্র মানুষ, লাইট একটা দিছে, ওনার তো পাই দিয়ে না, ছাড় করে ডান দিকে ঘুরায়। কি হলো না হলো বা কে বাঁচলো কে কি হইলো, কোনো এটার কোনো খেয়াল খুশি আর কি, মানে যাচ্ছে তাই। গাড়ি যেতেছে, এত ভালো মনে করেন না, দেখেন সামনে কি পড়ে, দেখেন গাড়ি নিয়ে কি বের হয়, দেখছেন কত গর্ত, দেখছেন গর্তের অবস্থা দেখছেন, পড়লে মানে আপনার এই গর্তের মধ্যে পড়লে আপনাকে উল্টে পড়তে নিশ্চিত বিধান করবে, এখানে নিশ্চিত বিধান করবে। রাস্তায় যে কেন এরকম হয়, এক বছর যায় না রাস্তা, একটা রাস্তার অবস্থা খারাপ হয়ে যায়। দেখ, এ নিয়ে আর আমি বলতে চাই না, এটা তো আর দুবাই না যে এক রাস্তা করবো পঞ্চাশ বছরের জন্য। এটা তো একশো দেড়শো কিলোমিটার গতিতে ন্যাচারালি গাড়ি চলে। আর আমাদের দেশে ওভারটেক করাটা মুসিবত কোনো রকম কি হবে। আর এই দেশে বিশ ত্রিশ কিলোমিটার গতিতে গাড়ি চালাই কষ্টসাধ্য হয়ে যায়। সামনে ফারাক্কার বা তাকিয়ে দিয়ে ঘোরা দিছে আজকে, ভালোই লাগলো। বাইরে বাইরে চাইতে দিয়ে মোটর সাইকেল ব্লগিং করা আসলে মুসিবত। আসলে আমি আজকে শাহরুখ খান একটা ডায়লগ দেখলাম যে কখনো কোনো জিনিস করতে হলে হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্সের সহিত করতে হবে, কোনো জিনিসের যেন বিন্দু মাত্র ঘাটতি না থাকে। যে নিজেকে ভাবতে হবে যে আমি আমার এই ঘাটতির জন্য এই জিনিসটা হচ্ছে না, এটা করা যাবে না। যে ভাবতে হবে যে এই যে আমি জিনিসটা করতেছি এটা আর দ্বিতীয়বার আমার টাইম নাও আসতে পারে, এই চান্স এক চান্সের মধ্যে আমার হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্সিয়াল কাজ করতে হবে, যেন আমার এই কাজে কখনো কোনো আমার নিজের গাফিলতির জন্য তো কাজে কোনো ব্যাঘাত না ঘটে বা ঘাটতি না আসে। দেখেন অবস্থা, দেখেন এই দেখেন, একে তো রাস্তার ভিতরে ফারাক্কার বাঁধ, হ্যাঁ মানে মরণ ফাঁদ রাখছে এখানে, রাস্তার মধ্যে তো মরণ ফাঁদ। আর এই যে ট্রাক মহোদয়ের কোনো সিগন্যালই নাই, হ্যাঁ কোনো সিগন্যাল নাই, কিছু রেডিয়েশন স্টিকার লাগিয়ে রাখছে যেন সে রাত্রেবেলা রিফ্লেক্টিভ লাইটটা রিফ্লেক্ট করে। দেখেন রাস্তার অবস্থা দেখেন, ইয়া মাহবুব, রাস্তা বললে রাস্তার অপমান করা হবে এটা। দেখেন দেখেন রাস্তার গভীরতার অবস্থা দেখেন, দেখেন রাস্তার অবস্থা দেখেন, আল্লাহ মাফ করুন।
দিলাম টান, সামনে সিএনজি, ওভারটেক করা অসম্ভব। এই যে উল্টা আসতেছে, তার রাস্তা ডান দিকে থাকা সত্ত্বেও সে উল্টা আসতেছে। আর এই যে একটা sylhet টার্মিনাল, দুই পাশে দেখেন মনে হয় যে বাসের মানে মেলা আর কি, দুই পাশে ঠিক আছে টার্মিনালে বাস থাকবে বেশ ভালো, তবে দুই পাশে মানে যে জায়গা পড়ে আছে বিস্তর পরিমাণে, সে জায়গা যদি এই ট্রাক, এই দেখেন দেখেন অবস্থা দেখুন, এই দেখেন আবার তাকায় তাকায় বলতেছে যান যান এদিকে যান না, মানে ট্রাক যদি সরানো হয়, বাস যদি সরানো হয় দুই পাশে, তাহলে কিন্তু এদিক দিয়ে মোটামুটি দুইটা একটা বাস একসাথে যাতায়াত করতে পারবে। ওই দেখেন এদিকে সিগন্যাল দিচ্ছে, এদিক দিয়ে বাস একটা দাঁড়িয়ে আছে, সাগরিকা বাস, হ্যাঁ কেউ কারো তোয়াক্কা করতেছে না। এই যে এ ওরা সাইড দিকে কোনো সুযোগই নাই, এই যে একসাথে এই বাসটা সরালেই তো হয়। না না ঠিক আছে, এটা তো বিশাল বড়, এটা ক্ষমতাশীল লোকের বাস তো সরানো যাবে না। দেখেন অবস্থা দেখেন, এখানে কে কার আগে যাবে, কে কার আগে যাবে, কিন্তু বাস দেখেন একটা বাস যাওয়ার রাস্তাটা পর্যন্ত ব্লক করে দিয়েছে, যে একটা বাস যাবে সেই সুযোগটা কিন্তু রাখতেছে না তারা, এত ক্ষমতাশীল। এদের কথা বইলা লাভ নাই, এরা কত ক্ষমতাশীল ভাবতে পারবেন না আপনি। এরা এই দেখেন এত বড় একটা টার্মিনাল করে দিছে sylhet সিটি কর্পোরেশনের পক্ষ থেকে, এই টার্মিনালের ভিতরে বাস রাখতে রাজি না তারা, এটার ভিতরে বাস রাখতে রাজি না, রাস্তায় রাখবে বাস, বাস রাখবে রাস্তায়, যে রাস্তায় বাস রাখবে যেন তাদের ইচ্ছে মতো খেয়াল খুশি মতো। অথচ ভিতরে কিন্তু অনেক যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে বাস রাখার জন্য, কিন্তু বাস রাখতে রাজি না তারা।
কি পরিমাণে দেখেন যানজট সৃষ্টি করে দিচ্ছে। এই দেখেন রাস্তার বাঁ পাশে কি পরিমাণ মানে বাস সিরিয়াল বাই সিরিয়াল দাঁড় হয়ে গেছে। মানে একটু, হ্যাঁ, চারশো মিটার পথ যেতে আপনার সময় লাগতেছে আধা ঘন্টার মতো। কেউ কারো কথা শুনতে রাজি না। দুই পাশে দেখেন কিভাবে বাসের মেলা। এই যে একটা সামনে রাখছে বাস, রাস্তা বিশাল বড় রাস্তা, দুই সাইডের রাস্তা, কিন্তু এই রাস্তা দুই সাইডে বিশাল বড় হওয়া সত্ত্বেও দেখেন রাস্তা সাইডে কত বড় রাস্তাটা। এই দেখুন, এবার ভিতরে বাস রাখতে রাজি না। হ্যাঁ, শুনে কি আর এটা বড় ধরনের হিসাব নিকাশ। তেনারাই ভালো বুঝবেন, তেনাদের মাথায় এই নিয়ে চিন্তা ভাবনা, আমাদের অত হয়ে লাভ নাই। তো আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি sylhet এর সেই শত বছরের পুরনো ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী কিং ব্রিজ। এই দেখেন আর একটা চাপড়ি বাইক, নাই হেলমেট, হ্যাঁ নাই আছে, এই যে এই যে লুকিং গ্লাস নাই মোটরসাইকেলের, মোটরসাইকেল লুকিং গ্লাস নাই। এই যে দেখেন, এই দেখেন মরে কি হবে দেখেন, দেখেন আসলে মোটর motorcycle ব্লগিং না করলে এই যে দেখেন কুকুর অবস্থা কি আছে। motorcycle ব্লগিং না করলে আমি কিন্তু এগুলো আপনাদের দেখাতে পারতাম না যে এই যে কি অবস্থা রাস্তাঘাটে। এই যে সামনে আমাদের ঐতিহ্যবাহী কি বলে এটা, এই যে কিং ব্রিজ। এই দেখেন কোত্থেকে এটা বেরিয়েছে দানব। এখানে কি বাস রাখার জায়গা বলেন তো? দেখেন কই থেকে কি বেরিয়েছে, মানে যত্র তত্র যে যা মন চায় তাই করতেছে। এখন আমার জায়গা দাও, ওর কথা হচ্ছে এখন আমার জায়গা দাও, তোমার আমি জায়গা দিতে পারবো না, কিন্তু আমি ঠিকই জায়গা দেবো না, আমি জায়গা দিতে পারি। কি ভাই, চার্জের ড্যান্স, এই যে একটা চাপড়ি বাইকের মোটরসাইকেলের লুকিং গ্লাস নাই। এই যে দেখেন আরেকটা। এই যন্ত্রণার কারণে সরকার কি করছে, এই যে এখান দিয়ে সিএনজি যাতায়াত, রিক্সা যাতায়াত বন্ধ করে দিয়েছে, কত মোটর পিলার দিয়ে দিচ্ছে যেন যাতায়াত করতে না পারে। কিং ব্রিজ, কিং ব্রিজে উঠলে আরেক মজাদার খেলা। কিং ব্রিজে আপনার দেখেন ওই যে বিক্রি করতেছে। কিং ব্রিজে আজকে নাই, শত শত মানুষ এখান দিয়ে যাতায়াত করতেছে প্রতিদিন। দক্ষিণ সুরমা নদী, এটা আমি এই যে নদীর নিচে বয়ে চলছে অবিরাম। আমাদের ইন্ডিয়ান ভারতীয় পানি বৃদ্ধি পাওয়ার কারণে, ভারতীয় পানি বৃদ্ধি পাওয়ার কারণে এখান দিয়ে আসলে পানির মাত্রাটা বেড়ে গেছে। এই দেখতে পেরেছেন প্রচুর পরিমাণে পানি এখানে। তো মানুষ আসলে যাতায়াত করবে কোন দিক দিয়ে? এটা এই যে দোকানপাটের মেলা সবসময় বসে থাকে প্রায় সময়। তো আজকে অবশ্য অনেক কম আছে সেই অনুপাতে, হয়তো অভিযান হয়ে গেছে। তারপরেও দেখেন এদেরকে নিষেধ দেওয়ার পরে ওরা এখানে বসে ব্যবসা করে। এটা আসলে এই যে দেখেন চাপড়ি বেকার নাই লুকিং গ্লাস। আসলে মোটরসাইকেল ব্লগিং এর মজাটাই আলাদা। এই যে প্রথম আমার একটা motorcycle blog, জানি না কি পরিমাণ ভিউ হবে বা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন। এটা হচ্ছে sylhet এর সেই ঐতিহ্যবাহী বন্দর নগরী sylhet সিটি। আসলে খুব সুন্দর একটা পরিবেশ এখানে। সবকিছু মিলিয়ে এখানে এসে আসলে খারাপ না, ভালোই লাগে আমার কাছে। তো কিছুদিন আগে এখানে পানি উঠছিল, পানি ওঠার কারণে এখানে রাস্তাটার অবস্থা খারাপ হয়ে গেছে। তো এখানে পানি ছিল, এখনো এখানে কিছু কিছু জায়গায় পানি রয়ে গেছে।
প্রচুর পরিমাণে পানি এখানে অবস্থান করতেছিল। আসলে sylhet শহরে সর্বপ্রথম পানিটা এখানেই উঠে। এটা হচ্ছে তালতলা পয়েন্ট, বাম দিকে যে ড্রেন দেখতেছে, ড্রেনটা সরাসরি দক্ষিণ নদীর সাথে সংযুক্ত। সংযুক্ত থাকার কারণে এখান দিয়ে আসলে প্রথম পানিটা চাপ দেয়, চাপ দিলে পরে এখানে পানিটা উঠে যায়। এই জায়গাটাতে আসলে সবসময় পানি থাকে বর্ষার সিজনে। তো আপনি দেখে মনে বুঝতে পারতেছেন যে এলাকাটার সাথে এই দোকানটা সবচেয়ে বেশি বিক্রি হয় মোটরসাইকেলের পার্টস। এটা হচ্ছে তালতলা পয়েন্টের একটা মোটরসাইকেলের দোকান। আসলে ভালো লাগতেছে মোটরসাইকেল ব্লগিং, আমার প্রথম ব্লগিং। দেখেন, এই যে দেখেন, এর কোনো সিগন্যাল নাই, কোনো কিছু নাই, যা মন চাই তেমনি মন চাই যাও বাবা, কোনো সমস্যা নেই। রাখছে দাগ হয়ে গেছে, খুবই দাগ হয়ে গেছে, যাতায়াতের রাস্তায় ব্লক করে দেয়, অনেক সমস্যা। সিএনজি আসলে অতিমাত্রা হয়ে গেছে। হম sylhet শহরে আসলে সিএনজি অনেক অনেক, যেগুলো সাইডের সিএনজি সেগুলো শহরে চলে আসে, তারপরে শহরে কিন্তু প্রচুর পরিমাণে সিএনজি। দেখেন স্টার্ট দিয়েই ডান দিকে, কোনো সিগন্যাল নাই, কোনো কিছু নাই, হুট করে ডান দিকে টান দেয়। আগে তো দেখবে যে পিছনে কোনো গাড়ি আছে কিনা বা কোনো সাইকেল টাইকেল আছে কিনা। জীবন নষ্ট জ্যামের মধ্যে সাইকেল চালানো মানে ঝামেলার। তো ভিউয়ার্স, মোটামুটি আমাদের গন্তব্যস্থল কাছাকাছি চলে এসেছি। আমরা আজকে বেরিয়েছি মার্কেট করার জন্য।
আসলে রাস্তাঘাটে মোটরসাইকেল ব্লগিংটা আমার কাছে ভালো লাগতেছে আজকে। জানি না ব্লগিং সামনে দিয়ে করতে পারবো কিনা। এই যে সামনে দেখলেন একটা রথযাত্রা গেল, রথযাত্রার যে মেকানিজম, ওইটা ওই যে গাড়ি যেটা যেটা দিয়ে রথযাত্রার জন্য প্রস্তুতি নেওয়া হয়, এটা আমরা দেখলাম। ট্রাফিক নাই আচ্ছা, আসলে ট্রাফিক যারা, এনারা কিন্তু অনেক পরিশ্রম করে থাকেন আমাদের জন্য। কিন্তু আসলে যত কথাই বলি না কেন ওনাদের পরিশ্রমের শেষ নেই। ওনারা কিন্তু ঈদে চাঁদে ছুটি যান না বললেই চলে। আর দ্বিতীয়ত হচ্ছে ওনারা কিন্তু দিনে রাত্রে প্রচুর পরিশ্রম করেন। পুলিশ আসলে অত্যন্ত পারিশ্রমিক, আর দিনে রাত্রে কিন্তু আমাদের একমাত্র সেবা দিয়ে যাওয়ার জন্য অকথ্য পরিশ্রম করে থাকেন। জানি না ভিডিওটা করার পর বোঝা যাবে যে কি পরিমাণ নয়েজ আসছে। আমি এখন তো আমার গতি চলতেছে মোটরসাইকেলের একুশ, কিন্তু যখন গতি বেশি থাকবে বা এর আগে যে যখন স্টার্ট দিয়েছিলাম তার গতি যখন বেশি ছিল, জানি না কীরকম আপনারা নয়েজ শুনতে পেয়েছেন বা আমার শব্দগুলো শুনতে পেয়েছেন কিনা। এটা হচ্ছে আমাদের ক্রীড়া কমপ্লেক্স sylhet এর। এখন দেখেন, এই যে দেখেন, ও ভাড়া ঠিক করতেছে, ও যাচ্ছে না, আর ওর কারণে সিএনজি আটক, সিএনজির কারণে পুরো এলাকা বন্ধ। মানে মোট কথা হচ্ছে এক রিক্সা পুরো এলাকা ব্লক করে দিচ্ছে। এই কার কথা শুনে অবস্থা দেখেন, ওই দেখেন এক দানবীয় বাস দাঁড় করে যাচ্ছে সাদা লেনের বাইরে, আমিও গেলাম। ভাই এত যানজট, এত যানজট কি জন্য? এই বাস কোন দিকে যাবে? সেটা দিয়ে কি যাওয়া যাবে? এখানে একটা মেলা বসাইছে মনে সম্ভবত, এখানে মেলা টেলা হচ্ছে, রথযাত্রা উপলক্ষে এখানে মনে সম্ভবত মেলা চলতেছে, যার প্রেক্ষিতে এখানে যানজটের সৃষ্টি। তো ওই যে রথযাত্রা উৎসব, এই যে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন রথযাত্রা উৎসব, যার কারণে এখানে এই যে রং সাইড দিয়ে মোটরসাইকেল, তো চত্বরটা ঘুরে আসার কথা ছিল। খুব সুন্দর একটা রথযাত্রার মেলা এখানে বসে, দুই পাশে প্রচুর দোকান আছে। আমাদের আপুরা দেখেন একটু সাইড দিয়ে। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি আজকে এই পর্যন্ত ব্লগ। তো আমি আরেকটি ব্লগ করব আবার। আজকের মতো এখানে সমাপ্তি। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।